তোফাজ্জল ভাই, এটা কতদিন হলো শুরু করার?
জি, এটা ১.৫ বছর হয়ে গেল।
১.৫ বছর।
হ্যাঁ,
শুরু করলেন কেন হঠাৎ এরকম আধুনিক চাষাবাদ শুরু করলেন?
আধুনিক চাষাবাদ এই যে আলকাম ভাই আমার পাঠাইলে আপনার তালতলির দিয়া রংপুরে ট্রেনিংয়ে যাওয়ার পর ওইখানে যে ট্রেনিং গেলাম, ওই ট্রেনার মমিনুল ভাইয়ের এইভাবে একটা ঘর আছে, ওইখানে ৩ দিন ট্রেনিং করলাম, ৪ দিন, আর একদিন করলাম কৃষি বাজারে ট্রেনিং আপনার ওইখানে ট্রেনিংয়ে এই ঘর দেখলাম, চারা দেখলাম, তারপরে একদম মাপজোপ ক্লিয়ার করিয়ে আইসে এই ঘরটা করার উদ্যোগ নিলাম।
হুম হুম। ৪ দিন। হুম। এটা কি এই তালতলিতে আরো আছে?
না, এই তালতলিতে আর নাই, বরগুনা উপজেলায় নাই এই ঘর।
মানে পুরো বরগুনাতেই এরকম? তো এটা আপনার এই এলাকায় এখন কি সবাই জানে যে এরকম একটা নার্সারি আছে?
হর্স অনেক চলে, মানে আমার চারা তো এই যে কোকোপিট দিয়ে টেরেতে চারা করা, আমার চারা হইলে রুইলে পাতা ঢলে না, মানে টান বেশি।
হ্যাঁ।
সবাই যদি বেচে চারা বাজারে ৩,০০০, আমি বেচমু ১০,০০০।
আচ্ছা,
মানে আমার চারা নেবে চাহিদা, মানে আমার চারা রুইলেই পাতা দেবে, আর অগচারা রুইলে ১৫-২০ দিন বউ দিয়ে থাকবে, তারপর ওই পাতা ঝরবে, এরপর পাতা দেবে, হাতে হেবদে আমার গাছে ফুল হইবে।
নতুন করে।
এই জন্য আমার চারার আর কি গুণগান ভালো, এই যে টেরের গুণ, এবার কোকোপিট, আমার চারাটা রুইলেই পেরিতে মানে পাতা দেবে, পাতা ঢলবে না।
বুঝতে পারছি।
আমি ভোর হইতে কোনো সন্ধ্যা পর্যন্ত চারা রুম, আর যারা ওই শিকার সিটে চারা উঠেবে অগত চারা রুইতে বিকেলে খালি সন্ধ্যাবেলা রুইতে হইবে, আর চারা রুইতে পারবে না।
বিকালে।
আর আমি একদম টাটকা রোদে চারা রুইয়ে যাবো, কোনো অসুবিধা নেই, আমার চারার পাতা ঢলবে না। টাটকা রোদ, যত রোদ হোক আমার চারা রুইয়ে যাবো, পাতা ঢলবে না।
তাহলে আপনার কৃষি বিপণনের এই ট্রেনিংটা আপনার কাজে লাগছে?
আমি আমার কাজে লাগছে। আমি এই ট্রেনিং পাইয়া ওই যে দেখছি আমার চারাটা এইটা নিয়ে উড়াইলে ওই শিকার সব সহ আসছে যাইবে, আমার চারার পাতা তো টলবেই না, টোটালি টলবে না।
চলবে।
হ্যাঁ, রোদ থাক আর যা থাক, টাটকা রোদে রুইয়ে যাবো আমার চারা।
তা আপনার আসলে কি পরিবর্তন আসছে এই নতুনটা করার পরে আপনার আগের থেকে?
অনেক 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 পরিবর্তন, এটা আমি যা কল্পনার বাইরে পরিবর্তন। আমি তো এটা নিজে করছি, খুবই ভালো হয়েছে। আমি ওই তো আগে কৃষি করিয়া মানে ওই চারা করতাম, ওই যে বাহিরে বাহিরে চারা করতাম, হ্যাঁ দিয়ে লাগাইয়াও কৃষিও বেচতে জুত করতাম না।
হুম। আচ্ছা।
এইটা যেমন এই বাংলা মাসের তারিখ আশ্বিন মাসে আমি এই চারাগুলো এই জমিতে লাগাই দিব, আমার নিজের জমি, আমি একখানি ৩ করা জমি, হইলে মনে করেন ২৬০ শতাংশের মতন জমিতে আমি কৃষি করি।
হুম।
এই জমিটা আমি এই সব ঘরের চারা আমি লাগাই দিতে পারতেছি আগাম। আগাম হইলে আমি ওই কৃষির বাজারটা ভালো পাই। গেল বছর প্রচুর বাজার পাইছি, আপনার প্রায় ৬০০ মণ আমার বেগুন হয়েছে।
ওরে বাপরে বাপ! মানে
৬০০ মণ বেগুন প্রথম বাজার পাইছি ১১০ টাকা, তারপর পাইছি ৮০ টাকা, ৬০ টাকা, তারপর সবাইতে যখন উঠছে তখন ২০ টাকা ছিল বাজার।
ওরে বাপরে!
তখন কইছি আমার আর বেচা লাগবে না, তোরা বেচ, আমার বেচা হয়ে গেছে।
আচ্ছা, দরকার নাই। তার মানে আপনি বলতেছেন যে চারাটাই হচ্ছে প্রথম আপনার ফলনের ভালো দিক।
হ্যাঁ, আমার চারাটাই আগাম করতে আসছি, এইটাই হইলে ফলনের দিক, এছাড়া কোনো দিক নেই।
কিন্তু
চারা না করলাম না আগাম কোথায় লাগাইবেন, কোথায় চারা পাইলাম না, হাতে তো আর কোনো কাজ হইল না।
কিন্তু আমি যেভাবে দেখতেছি যে আমি আসছি থেকে ২ দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো এরকম বৃষ্টি তো অনেকদিন অন্য কেউ তো চারা করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের দেশের বৃষ্টি আর আমাগো দেশের বৃষ্টি রাত আর দিন বেশ কম। এই পলি কির জন্য চাইতেছি? আপনি বলেছেন যে হ্যাঁ কোনো কোনো পানি পড়বে না।
আচ্ছা, এই যে পলিটা যে দিছেন, এটা দেওয়ার পরে তো এখন এখানে করতে পারতেছেন।
আর এই যে মনে করেন বৃষ্টি ডেলি আমাদের দেশে ডেলি হইলে মনে করেন কমপক্ষে 25 বার আজকে বৃষ্টি আসবে, তা 25 বার পলিটিন হালান না, পলিটিন উডেন না, এই জন্য ইউপি পলি ধান্দা করছি বারবার।
আচ্ছা, এটা তো খুবই ঝামেলা।
এই গেল বছর হইতে গেলে খালি আমার এই ইউপি পলি। আর গেল বছর চাইছি আমার এই ঘরটা 20,000 টাকা খরচ হয়েছে, কিন্তু পলি 2 মাস পর পড়িয়ে গেছে, একদম কুড়ো কুড়োই পড়িয়ে গেছে।
<laughs> আচ্ছা, পড়ে গেছে বাতাসে বা
ওই যে পলির গুঁড়ো আছে দেখছেন ওই যে,
হুম। পরে ইউভি পলি দেওয়ার পর এখন আর ঝামেলা হচ্ছে না।
না এখন আর ঝামেলা হইবে না মনে হয়। এই খাপ আল্লাহ খুব লাভবান করবে।
মানে আপনি খুশি তো নাকি যে আপনার যে এই পরিবর্তন আসছে, আপনার এলাকার কৃষিতে তো কিছু পরিবর্তন আসছে, এটাতে আপনি খুশি তো?
হ্যাঁ আমি খুশি। হ্যাঁ হ্যাঁ অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তো আপনাকে দেখে অনেকেই অনুপ্রাণিত হবে এবং এই কাজগুলোতে আরও আগায় আসবে। যেমন উনি দুঃসাহস নিয়েছেন যে সারা বরগুনা জেলাতে উনি শুরু করছে।
ওরে ভাই একজনে কইতে যে 72,000 টাকায় পলি কিনছেন, এই চালান উঠাইবেন কেমনে?
হ্যাঁ।
ও কইছে, আমি কইছি এত আমার 8 দিনের বেচা টাকা, আল্লাহ যদি আমার দিয়ে যায় সারা 8 দিনে বেচছিলাম 72,000।
<laughs> আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ওনা বোঝে নাই যে বিজনেসের ক্যালকুলেশনটা কি জিনিস, তাই না?
হ্যাঁ না কয় বাবা 72,000 টাকা কিনছেন পলি, কি কয়?
<laughs>
এই বাজারে শুনলে আমার কয় আপনি কি পাগল,
উদ্যোক্তা হইতে গেলে সবাই পাগল বলবেই আগে, বুঝছেন?
72,000 টাকা পলি কিনতেছেন। হ্যাঁ
তবে আপনি যে এখন বিজনেসের এই চেঞ্জগুলো আসছে, এখন তো আর আপনার কোনো সমস্যা নাই।
এই
হুম।
বুধবার লাল শাক বেচছি ওই জায়গায় দিয়ে নিয়ে, কয় আপনি পাইছেন কই?
হুম।
আবার এই যে ঘরের মধ্যে 150 টাকা কেজি বেচছি লাল শাকের, লাল শাকের কেজি বেচছি 150 টাকা।
হুম। লাল শাকের কেমনে?
এই যে তুলে নিয়ে
মানে আপনি অফ সিজনে করে ফেলছেন, এখন তো কোথাও নাই।
হাফ সিজন কোথায় পাইবি আমি লাল শাক? দেখকেই নেবে, দেখি কইতেছ ভাই দেন কত মোড়া, আমি মোড়ায় দিছি 400 গ্রাম, কইতেছ 50 টাকা। কয় দেন ভাই, তবু লাল শাক খামো এখন পাইছি।
আচ্ছা, তার মানে আপনার ইনভেস্টমেন্টের থেকে আপনার বিক্রিটা ভালো হচ্ছে আর কি।
হ্যাঁ
বড় এই লাল শাকের কোনো মেডিসিন নেই,
হুম। মেডিসিন নাই।
আর এই লাল শাকের তো কিচ্ছু দিনি।
কোনো মেডিসিন নেই।
উনি হাবের মধ্যেই কিছুটা ওনার এই যে লাল শাক করছেন, এইটারই দাম বেশি পাইছেন, তাই না?
হ্যাঁ ওই যে লাল শাক, হ্যাঁ এই হাবের মধ্যে লাল শাক ওটা তো অনেক দাম কম, 150 টাকা কেজি।
হুম। হুম, বুঝতে পেরেছি। মানে এই সময় অফ সিজন চলছে, এই কারণে জায়গা ফেলায় না রেখে আপনি এই যে এই শাকগুলা দিছেন,
এটা কি এর তলায় কি বীজ দেওয়া? ধনে ধনে
এই যে এইটা ধনিয়া দিছি, এই ধনিয়া কমপক্ষে 400-500 টাকা কেজি পাবো এই ধনিয়া।
ধনেয়া। হ্যাঁ, এই সময়, কারণ এটা তো এখন নাই, ধনে তো কেউ দিতে পারবে না।
এই সময় এখন কেউ দিতে পারবে না ধনিয়া। আমি বাজারে নিলে এই 4-5টা ধনিয়া বানলে 20 টাকা, তাতে 20 টাকায় ধনিয়া পাইবি ওরা হাইয়েস্ট 50 গ্রাম।
আচ্ছা, 50 গ্রাম।
হ্যাঁ
আচ্ছা,
এর তলায় কি দেওয়া?
ধনিয়া ফেলাইছি।
এটাতে নতুন করে ধনিয়া দিছেন।
হ্যাঁ ধনিয়া
আচ্ছা, তাহলে বুঝতেই পারতেছেন যে কৃষি কাজটাই হচ্ছে কৌশল, যেটা তোফাজ্জল ভাই অলরেডি বুঝে ফেলছেন।
পলি আমার অবশ্যই আমি পলি বেচবো না, ওই যে পলি আমার 100 ফিট উবুরিয়ে গেছে।
আর আচ্ছা, অন্য কাজে লাগা দেন, আরেকটা ঘর করবেন।
আমি কইছি পলিটা থাও, ওটা আরেকটা ঘর করবো, আরেকটা ঘর করবো খালি ধনিয়া ফেলানোর জন্য।
বুঝতে পারছি। বুঝতেই পারতেছেন যে এরকম
আমরা বলে দিলাম আপনার পলিথিনটা।
টাকা লইতে পারি নাই, বাস টাস কিনিয়া একটা।
কৌশলগুলা কত কাজে লাগতে পারে। আপনারাও এরকম তোফাজ্জল ভাইয়ের মতো কৌশল অবলম্বন করতে পারেন এবং সাহস নিতে পারেন।
হুম।
ধন্যবাদ।